আমি তো আমার বিয়ের জন্য করে ফেলেছি, আর আমার বিয়ের প্রত্যেকটা লুক দেখার জন্য আমি ভীষণ এক্সাইটেড।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সঞ্জনা। কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছি।
সো
তো আজকে আমি এসেছিলাম বর্ধমান। এই কাদা পানি, বৃষ্টি, ঝড় বাদলেও আমাকে আসতে হয়েছিল, কারণ ফারজানাদির কাছে আজকে আমার শ্যুট দিদির স্টুডিওটার লোকেশন হচ্ছে আর্কেডের সামনে ওয়াও মোমো রয়েছে, ওর পাশের গলিটা দিয়ে সোজা হেঁটে চলে আসবে রাজীব গান্ধী যুব কম্পিউটার সেন্টার যেটা রয়েছে পাশেই।
ছিল আছে ওর
আর ফারজানাদির কাছে আমার শ্যুট ছিল, আর এটা ছিল ডেমনস্ট্রেশন ক্লাসে অ্যাজ এ মডেল।
আর
এটা প্রথম না, ফারজানাদির সাথে আমার কাজ প্রায় এটা নিয়ে চার পাঁচটার উপর। ডেমনস্ট্রেশন ক্লাস হবে হয়তো তিনটে, আর এমনি কাজও রয়েছে অনেক।
সাত
সাজগোজের মাঝখানে এত খিদে পেয়ে যায়।
দিদিভাই জানে যে আমি কতটা খেতে ভালোবাসি। আর যাই হোক, একটা ছোট বোন দেখা করতে এসেছিল, ওর নাম হচ্ছে ফিরদৌসি। আমি ইনস্টাগ্রাম আইডি দিয়ে দিচ্ছি। অনেক কিছু গিফট দিয়েছে। এই রোজটা ছিল, এই ফটো ফ্রেমটা আমার জন্য নিয়ে এসছে, আর মিষ্টিও নিয়ে এসেছিলো, সেগুলো তোমাদেরকে বাড়িতে গিয়ে শেয়ার করব। আর এ তো সারাক্ষণ বাদ দিয়ে লাস্টে এসছে, একদম সব শেষ। তারপরে
আমার পুরো ফাইনাল লুকটা কমপ্লিট হয়েই গিয়েছিল, জাস্ট লিপস্টিকটা বাকি ছিল।
দিল
দিদিভাই বললো যে চলো একটু খাওয়া দাওয়া হালকা করে করে নেওয়া যাক। আর আমার তো মোমো ভীষণ প্রিয়, তোমরা তো অনেকেই জানো।
আর
এতটা ভালোবেসে আমার কথা ভেবে যে আমি মোমো খেতে ভালোবাসি সেটার জন্য নিয়ে এসেছে, তার জন্য আমি অনেক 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 গ্রেটফুল দিদিভাইয়ের কাছে।
আমার
আমার পুরো ফাইনাল লুকটা হয়ে যাওয়ার পর এতটা মিষ্টি লাগছিল আমি নিজেকেই চিনতে পারছিলাম না।
ফারজানা
ফারজানাদির দুটো স্টুডেন্ট আমার জন্য ভীষণ ভালোবেসে দুটো রোজ নিয়ে এসেছিল, আর লাল গোলাপও আমার ভীষণ ভালো লাগে, হোয়াইট রোজও আমার ভীষণ ভালো লাগে, কিন্তু লাল গোলাপটা আমার সব থেকে ফটো ভিডিও কমপ্লিট করে সব স্টুডেন্টরা বাড়ি যাবে এরপর।
হোয়াইট প্রিয়
আর এগুলো হচ্ছে দিদিভাইয়ের নতুন ব্যাচের স্টুডেন্ট যারা এই নতুন কাজ শিখছে। দেন আমরা ওখান থেকে বেরিয়ে চলে আসি সুদেষ্ণাদের স্টুডিওতে, যেখানে আমাদের শ্যুটটা প্রপার হয়েছিল। দেখো সুদেষ্ণাদের স্টুডিওতে এর আগেও আমার একটা শ্যুট ছিল, আমি এখানে এসেছি, ওটা এই রকমই কিছুটা লুক ছিল।
আর
ওটা ছিল গোল্ডেন কালারের একটা লেহেঙ্গা, এই লুকটা রয়েছে গোল্ডেন কালারের একটা রিসেপশন লুক, যেটা শাড়ির ওপর ক্রিয়েট করা হয়েছে।
আর
আজকে আমার শ্যুটটা ছিল ফারজানাদির কাছে, আর এটাই হয়তো দিদির সাথে আমার বিয়ের আগের লাস্ট শ্যুট, এরপর আর কোনো শ্যুট নেই কো। বলো তোমার কেমন লাগলো?
আমার তো খুবই ভালো লাগে তোমাকে সাজিয়ে। তুমি বলো তোমার কেমন লাগলো আমার কাছে সেজে?
আমার সবসময় ভালো লাগে, এটা আমার নতুন করে আর কিছু বলার নেই। এর আগে তিনটে কাজ হয়েছে, আর তিনটে কাজেই অনেক প্রশংসা করেছি, এটা নিয়ে আর কিছু বলবো না, এরপর তোমরা কমেন্ট করবে। আর আজকে আমার শ্যুটটা ছিল সুদেষ্ণাদের স্টুডিওতে, তোমরা যদি আসতে চাও অবশ্যই ভিজিট করতে পারো, খুব ভালো। আর ক্যামেরাম্যান ছিল সুমন দাস দাদা। তো এই যে দিদির স্টুডেন্ট, সারাদিন প্রচুর কষ্ট করেছে, কিন্তু এসেছে বারোটায়, সেটা পরের কথা।
তাহলে কি করে কষ্ট হলো?
আর এখন বাজে পাঁচটা।
আমাদের শ্যুট এখন এই কমপ্লিট হলো। এই তিনটে রোজ আমাকে ভালোবাসার মানুষ তিনটে এই গোলাপগুলো দিয়েছে। এই হোয়াইট রোজটা দিয়েছে কাটোয়া থেকে একটা বোন এসেছিলো, আরও অনেক কিছু গিফট করেছে, তার মধ্যে এই রোজটা ছিল। আর এই দুটো দিদির স্টুডেন্ট দিয়েছে। তো কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। আর দিদির নতুন ব্যাচ কিন্তু স্টার্ট হচ্ছে মেকআপের, তোমরা যদি মেকআপ শিখতে চাও তাহলে অবশ্যই দিদির সাথে কন্ট্যাক্ট করতে পারো। তুমি নাম্বারটা একটু বলে দাও তো।
আমার contact number double nine three two double four one four one four. এই নাম্বারে তোমরা ক্লাসের জন্য তো কন্ট্যাক্ট করবেই, আর অবশ্যই আমাদের সেম নাম্বারে তোমরা ব্রাইডাল বুকিংয়ের জন্যও কন্ট্যাক্ট করতে পারো।
তো আমি বলবো যারা মেকআপ শিখতে চাইছো তারা অবশ্যই দিদির সাথে কন্ট্যাক্ট করো। আর যাদের তো বিয়ে আছে সামনে, আমি বলবো অবশ্যই বুক করো। আমি তো আমার বিয়ের জন্য করে ফেলেছি, আর আমার বিয়ের প্রত্যেকটা লুক দেখার জন্য আমি ভীষণ এক্সাইটেড, কারণ দিদির কাজ সত্যিই অনেক ভালো। তো চলো টাটা, প্যাক আপ হয়ে গেছে আমাদের, আর নেই কো। টাটা, টাটা বলে দাও, বাই। আর এই ব্লগটা এই পর্যন্ত থাক। যদি ভালো থাকে, ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড একটা সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও। তোমাদের সাথে দেখা হবে নেক্সট কোনো মিনি ব্লগে।